প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। 2 মাস আগে আমি খালেদ মহিউদ্দিনের সঙ্গে হাসনাত আবদুল্লাহর, NCPর দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর একটি আলোচনা দেখছিলাম খালেদ মহিউদ্দিনের সঙ্গে। তো যারা খালেদ মহিউদ্দিনকে চেনেন তারা জানেন খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেন তার গেস্টদের, তার প্ল্যাটফর্মে যারা কথা বলেন তাদেরকে তিনি প্রশ্ন করেন, কিন্তু প্রশ্ন শেষ করতে দেন না। তিনি অনেক সময় তার মতামত গেস্টদের উপর চাপিয়ে দেন, আলোচকদের উপর চাপিয়ে দেন। তো ঠিক সেরকমই ঘটছিল সেই বিষয়টিতে। আর সেই বিষয়টি ছিল, নিশ্চয়ই আপনাদের অনেকেরই মনে পড়বে, হাসনাত আবদুল্লাহর এলাকায় তিনি রাস্তার পিচ হাত দিয়ে তুলে ফেলছিলেন। হাসনাত আবদুল্লাহ কোনো একটি রাস্তার কাজ নিম্নমানের হয়েছিল, ঠিকঠাক মতো কনস্ট্রাকশন মেটেরিয়াল সেখানে ব্যবহার করা হয়নি, ফলে নিম্নমানের কাজ হচ্ছিল। তো হাত দিলে পরে পিচ উঠে যাচ্ছিল। তো এরকম একটি বিষয় সারা দেশে তখন লোকেরা দেখেছে, এই ভিডিও পত্রপত্রিকায় এসেছে সেগুলো। হাসনাত আবদুল্লাহ হাত দিয়ে পিচ তুলে ফেলছিলেন রাস্তার, তাতে করে ফুটে উঠেছিল সারা বাংলাদেশের নিম্নমানের কনস্ট্রাকশন কাজটি, যে কীভাবে কনস্ট্রাকশন কাজ কত নিম্নমানের হতে পারে। আর এটিকে কেন্দ্র করে খালেদ মহিউদ্দিন কোনো কারণ ছাড়া নিতান্তই অ্যাগ্রেসিভ হয়ে হাসনাত আবদুল্লাহকে তার সেই প্ল্যাটফর্মে তার আলোচনায় উত্তেজক কিছু প্রশ্ন করেন, উত্তেজনা ছড়িয়ে দেওয়ার মতো প্রশ্ন, এবং জোর করে তার উপর তার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। আমি অবাক হয়ে দেখছিলাম এবং আমি এটি নিয়ে একটি ভিডিও করেছি আমার চ্যানেলে। তো আমি এবং ভয় পাচ্ছিলাম যে আমাদের অ্যাংরি ইয়াং ম্যান হাসনাত আবদুল্লাহ তার প্রশ্নগুলোকে কিভাবে নেবেন, এবং খালেদ মহিউদ্দিন যে তার উপর অ্যাগ্রেসিভ হচ্ছেন এবং অফেন্সিভ কথাবার্তা বলছেন, প্রশ্ন করছেন, হাসনাত আবদুল্লাহ যাকে অনেকে অ্যাংরি ইয়াং ম্যান বা অ্যাংরি হিরো হিসাবে চেনেন, যে হাসনাত আবদুল্লাহ এগুলোকে কিভাবে নেবেন। তো আমি অবাক হয়ে লক্ষ্য করলাম হাসনাত আবদুল্লাহ অত্যন্ত ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করলেন পরিস্থিতি। আমি অবাক হয়ে গিয়েছি, হাসনাতের ধৈর্য সহ্য ক্ষমতা দেখে আমি সত্যি অবাক হয়েছি। আমি সেদিন এক নতুন হাসনাতকে চিনলাম। তো সেই প্রসঙ্গ গেল। ইদানিং গত রোববারের ঘটনা, নির্বাচন কমিশন ভবনে যা ঘটে গেল সেইটিও টক অব the country হলো। বাংলাদেশ ছাড়িয়ে বোধহয় বিষয়টি বিয়ন্ড আওয়ার বর্ডার ছড়িয়ে পড়ল বিভিন্ন জায়গায়। সেখানে দেখা গেল রুমিন ফারহানা, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহকারী সম্পাদক, তিনি বিএনপির আরেকটি গ্রুপের সঙ্গে এবং NCPর নেতাকর্মীদের সঙ্গে তর্ক বিতর্ক, হাতাহাতি মারামারিতে জড়িয়ে পড়লেন।
আর সেই বিষয়টি ছিল তাদেরই এলাকা ব্রাহ্মণবাড়িয়া দুটো নির্বাচনী আসন, সেই আসনের পুনর্বিন্যাস সংক্রান্ত শুনানি চলছিল নির্বাচন কমিশনে, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin এবং অন্যান্য কমিশনারদের উপস্থিতিতে। সেখানে রুমিন ফারহানা তার দলের নেতাকর্মীদের নির্দেশ দিলেন এনসিপির মোহাম্মদ আতাউল্লাহকে মারবার জন্যে, এবং তাকে মারা হলো, বেধড়ক পেটানো হলো তাকে, তার জামা কাপড় ছিঁড়ে ফেলা হলো, তাকে দু একজন পুলিশম্যান এবং নির্বাচন কমিশনের লোকেরা সবাই মিলে তাকে কোনো রকমে উদ্ধার করলেন। তো এই ঘটনাকে কেন্দ্র করে সেদিনই সাংবাদিক সম্মেলনে হাসনাত আবদুল্লাহ কথা বলছিলেন। সেখানে তিনি রুমিন ফারহানার বিরুদ্ধে কিছু অভিযোগ এনেছিলেন। তো সেই অভিযোগগুলোর মধ্যে ছিল তাকে তিনি আওয়ামী লীগের বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক বলে উল্লেখ করেছিলেন। তো এইটি একটি আয়রনিক সম্বোধন এবং পলিটিক্যাল অ্যারিনাতে এগুলো হয়, রাজনীতিতে এমন কথা আছে, কেউ কাউকে ফ্যাসিস্ট বলছে, কেউ কাউকে অগণতান্ত্রিক বলছে, কেউ কাউকে অন্য কারো ছায়া দেখতে পাচ্ছে কারো মধ্যে। নিতান্তই এগুলো পলিটিক্যাল রেটরিক এবং এইগুলোর উত্তর পলিটিক্যাল রেটরিক দিয়েই দেয়া যায়। এগুলোর জন্য কারো যুদ্ধংদেহী হতে হয় না, মারামারি করতে হয় না, গালি দিতে হয় না। বাট আমরা যেটা দেখলাম পরদিনই শুধু এইটুকু কথায় যে রুমিন ফারহানা বিএনপিতে আওয়ামী লীগের সম্পাদক, আওয়ামী বিষয়ক সম্পাদক, এরই প্রেক্ষিতে রুমিন ফারহানা রেগে গেলেন এবং সোমবার দিন পরদিন তিনি তার ফেসবুকে লিখলেন ভয়ঙ্কর আজে বাজে কথা হাসনাতকে গালি দিয়ে, এবং সেখানে তিনি প্রশ্ন তুললেন, এইটি ওই ফকিন্নির বাচ্চাটা না যেটি আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছিল? এরকম কথা তিনি বললেন। এর আগেও এক মন্তব্যে তিনি বলেছিলেন যে একটি ছেলেকে কথা বলতে শোনা যায় যার ডাকাতের মতো চেহারা, আওয়ামী লীগের সুরে সে কথা বলে। হাসনাত আবদুল্লাহকে তিনি ইন্ডিকেট করে সেই কথা বলেছিলেন, ডাকাতের মতো চেহারা। তো তিনি একজন ব্যারিস্টার হয়ে দাবি করছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, যদিও তার কর্মকাণ্ড, তার জ্ঞান বুদ্ধি যথেষ্ট স্বল্পতা আছে আমরা দেখতে পাচ্ছি, ব্যালেন্স মোটেই রাখতে পারেন না, কখন কি করবেন, কখনো সিদ্ধান্ত নিজের দলের বিরুদ্ধে যায় তার কর্মকাণ্ড, কখনো অন্যদের সঙ্গে যুদ্ধংদেহী পরিস্থিতি তৈরি হয়। তো তিনি একজন ব্যারিস্টার, ম্যাচুরিটি লেভেলটা তার সেই পর্যায়ে নেই। তাই তিনি গালি দিলেন ফকিন্নির বাচ্চা বলে হাসনাত আবদুল্লাহকে, এবং গালি দিলেন ডাকাতের মতো চেহারা বলে। কারো ফিজিক্যাল ফিচার নিয়ে এভাবে কথা বলা যায় না, তিনি বললেন একজন ব্যারিস্টার হয়ে। এবং ফকিন্নির বাচ্চা একটা ভয়ঙ্কর গালি, এরকম গালি কেউ কাউকে দেয় না, তিনি দিলেন। তো এর পরপরই দেখা গেল তিনি তার ব্যাখ্যা দিচ্ছেন, একটি টিভি টক শোতে তিনি আবার ব্যাখ্যাও দিচ্ছেন। তিনি বলার চেষ্টা করছেন ফকিন্নির বাচ্চা তিনি ওই অর্থে বলেননি, মেন্টালিটি কারো ফকিন্নির বাচ্চা সেই অর্থে তিনি বলেছেন। তিনি আবার ফকিন্নির বাচ্চার ভাষাগত মারপেচ আমাদের শেখাচ্ছিলেন সেই টক শোতে। তো নানা কথাবার্তা তিনি বলছিলেন।
আর আত্মপক্ষ সমর্থনে। বাট তিনি যা লিখেছেন তার পোস্টে সোমবার দিনের, সেই পোস্টের ব্যাপারটি আত্মপক্ষ সমর্থন করা কোনোভাবেই যায় না। তিনি শুধু তাকে ফকিন্নির বাচ্চা বলে গালি দিয়েছেন তা না, এবং তার আগে তাকে ডাকাতের মতো চেহারা বলেছেন তাই না। সোমবারের পোস্টে তিনি লিখলেন, তিনি অ্যাড করলেন কিছু ছবি, কিছু স্ক্রিনশট, যেখানে হাসনাত আবদুল্লাহর আগে আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগের সঙ্গে যুক্ত থাকার প্রমাণ পাওয়া যায় ছাত্রলীগের প্যাডে। কিন্তু মজার ব্যাপার হলো, নিরপেক্ষ তদন্তে যাচাই বাছাই যেটি বেরিয়ে আসলো, সেই প্যাডটি একটি ভুয়া প্যাড, ছাত্রলীগের ভুয়া প্যাড, যেই প্যাডে কিনা বেশি দিন আগের কথা না, সার্জিস আলমকেও ছাত্রলীগ সংশ্লিষ্টতা দেখানো হয়েছিল, সেই প্যাডটিও ছিল ভুয়া। তো রুমিন একজন ব্যারিস্টার হয়ে এই যে জালিয়াতি করলেন, ডিজিটাল জালিয়াতি বলবো আমি এটিকে, রুমিন করলেন ডিজিটাল প্রতারণা, ডিজিটাল জালিয়াতি, জেনে বুঝে যেই প্যাডের গ্রহণযোগ্যতা নিয়ে আগেই প্রশ্ন উঠেছিল, সার্জিসকে নিয়ে যখন প্রশ্ন করা হলো, সেই ছাত্রলীগের প্যাডে যখন সার্জিসের ছাত্রলীগ সংশ্লিষ্টতা দেখানো হচ্ছিল, তো রুমিন জেনে শুনে এই কাজটি করলেন, তাকে ছোট করবার চেষ্টা করলেন, মিথ্যাচারের আশ্রয় নিলেন রুমিন, যেটি না করলেও তিনি পারতেন, বাট করলেন। প্রতিপক্ষকে ছোট করবার জন্য একজন ব্যারিস্টার যদি এত নিচে নামতে পারেন, তাহলে আমাদের আর কিছু বলার থাকে না। এবং ইন্টারেস্টিংলি রুমিনের সেই পোস্ট শেয়ার করা শুরু করলেন কিছু লোক, এর মধ্যে আওয়ামী অ্যাক্টিভিস্ট মেহের আফরোজ শাওন। প্রিয় দর্শক, আপনারা তাকে জানেন, তার পরিচয় দেবার দরকার নেই। মেহের আফরোজ শাওন, তিনি সেই পোস্ট শেয়ার করলে সেখানে লিখলেন হ্যাশট্যাগে বান্দির বাচ্চা। কি ভয়ঙ্কর কথা! মেহের আফরোজ শাওন বান্দির বাচ্চা হতে পারে, হাসনাত কেন বান্দির বাচ্চা হবেন? কারণ হাসনাত তো এমন কথা বলেননি, মেহের আফরোজ শাওন বলেছেন। কোনো বান্দির বাচ্চার পক্ষেই তো এরকম মন্তব্য কারো সম্পর্কে করা সম্ভব, তাই নয় কি? যুক্তি তো সে কথাই বলে। আচ্ছা, আর হাসিনার একটি পালতু কুকুর আছে, ওই যে আলু উলু করে হাসিনা ডাকতো, করে ডাকতো হাসিনা থেকে, সেই পালতু কুকুর নিঝুম মজুমদার। সেই নিঝুম মজুমদার কোথায় এখন পালিয়ে আছে আমরা জানি না, কোথায় কোন গহ্বরে লুকিয়ে আছে, সেখানে লুকিয়ে থেকে মাঝে মাঝে মাগুর মাছের মতো পোটা ছাড়ে মাঝে মাঝে। তো সেই পালতু কুকুরটি হাসিনার, সে শেয়ার করে মন্তব্য করলো যে আমি তাকে টোকাই বলেছিলাম আগে, আর এখন রুমিন ফারহানা তাকে ফকিন্নির বাচ্চা বলেছে। বন্ধুরা, কোন উপাধিটি ভালো, কোন বক্তব্যটি, কোন মন্তব্যটি ভালো? সে নিঝুম মজুমদার এই কথা বললেন তার শেয়ারে। তো এইভাবে অনেকে অনেক কথা বলছেন, কিন্তু এই দুজনের কথা আমি বিশেষভাবে উল্লেখ করলাম যে তাদের রুচি, তাদের মানসিকতা কোন জায়গায় আছে। নিঝুম মজুমদারও নাকি একজন লয়ার, কি ভয়ঙ্কর কথা! এর মতো একজন পিশাচ কি করে লয়ার হতে পারে? হাসনাতকে সে টোকাই বলেছে। আরে বেটা, তুই টোকাই হতে পারিস, হাসনাত কেন টোকাই হতে যাবে? হাসনাত তো পালিয়ে যায়নি কোথাও, তুই পালিয়ে আছিস কেন? তোর সৎ সাহস থাকলে তুই তো পালিয়ে থাকতি না, বাংলাদেশে থাকতি, আমাদের সামনে থাকতি, এখানে থেকেই বলতি যা বলবার। তোর সৎ সাহস নেই কেন?
তোর জায়গা তো ভারতে, বিশাল দেশ, তোর জায়গা হবে কোথাও না কোথাও সেখানে, এখানে তোর কোনোদিনই জায়গা হবে না। এই বয়ান বাংলাদেশের মানুষ নেবে না। আর মেহের আফসোস শাওন সম্পর্কে আর বেশি কিছু বলবার দরকার নেই, ও নিজেকে বান্দির বাচ্চা বলে প্রমাণ করেছে অলরেডি। আমার আর বিশেষ কিছু ব্যাপারে বলবার নেই। তো হাসনাত আব্দুল্লাহ এই সব কিছুর বিপরীতে তার যে ইমেজটির কথা বলছিলাম, অ্যাংরি ইয়াং ম্যান, তো আমারও আশঙ্কা ছিল যে হাসনাত আব্দুল্লাহ এর প্রতিক্রিয়া কিভাবে দেবে। তাকে এরকম ছোট ভাব, ছোট করে কথা বলা, ডাকাতের মতো চেহারা, ফকিন্নির বাচ্চা, তিনি প্রতিক্রিয়া কিভাবে দেবেন? তো অবাক হলাম হাসনাত যে প্রতিক্রিয়া দিলেন, আমি আরেকজন নতুন হাসনাতকে দেখলাম। 2 মাস আগে একবার দেখেছিলাম খালেদ মহিউদ্দিনের টকশোতে, এক ভিন্ন হাসনাতকে আমি আবিষ্কার করেছিলাম তার অ্যাংরি ইয়াং ম্যান ইমেজের বিপরীতে। এবং রুমিনের ব্যাপারে হাসনাতের প্রতিক্রিয়া দেখে আমি আরেকবার আরেকজন নতুন হাসনাতকে আবিষ্কার করলাম, যে প্রতিক্রিয়া তিনি গতকাল দিয়েছেন। গতকাল সেটি হয়েছিল মানিক মিয়া এভিনিউতে গুম হওয়া ব্যক্তিদের নিয়ে যে সংগঠন আছে মায়ের ডাক, তারা একটি আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করেছিলেন। সেখানে উপস্থিত ছিলেন হাসনাত আব্দুল্লাহ। সেখানে সাংবাদিক সম্মেলনে তিনি বলেছিলেন, তিনি মন্তব্য করলেন, রুমিন ফারহানাকে আপা বলে সম্বোধন করলেন, রুমিন আপা। এবং রুমিন ফারহানাদের সাম্প্রতিককালে এই জাতীয় আচরণের জন্য ট্রলড হচ্ছে, অনলাইনে অফলাইনে বুলিংয়ের শিকার হচ্ছে এবং স্লাট শেমিং শিকার হচ্ছে। সেই বিষয়গুলো তুলে আনলেন হাসনাত আব্দুল্লাহ এবং প্রতিবাদ করলেন, তীব্র প্রতিবাদ। এবং তিনি বললেন যে রুমিন এই ধরনের মানহানিকর বিদ্বেষমূলক পরিস্থিতির শিকার হচ্ছে, এগুলো থেকে সবাইকে বিরত থাকতে হবে। অর্থাৎ তাকে কেউ যাতে স্লাট শেমিং না করে, ফিজিক্যাল ফিচার নিয়ে আজে বাজেভাবে তাকে কেউ মন্তব্য না করে, চরিত্র হননের চেষ্টা না করে এবং তাকে নিয়ে অবমাননাকর কথা যাতে কেউ না বলে, রুমিন আপা বলে সম্বোধন করে হাসনাত এই কথা বললেন। তো আমার অবাক হবার পালা আসলেই কাটছে না। আমি যতই দিন যাচ্ছে আমি নতুন করে হাসনাতকে আবিষ্কার করছি। সত্যি সত্যি আমি অবাক হয়েছি এবং আমি মুগ্ধ, এবং নিশ্চয়ই আপনারাও মুগ্ধ প্রিয় দর্শক। নতুন হাসনাতকে পাচ্ছি আমরা। তো হাসনাত শিখিয়ে দিচ্ছে বেয়াদবদের আদব কি করে দেখাতে হয়। হাসনাত শিখিয়ে দিচ্ছে শিষ্টাচার বহির্ভূত কার্যকলাপে যারা লিপ্ত তাদের শিখিয়ে দিচ্ছে শিষ্টাচার কাকে বলে। সো হাসনাত এই মানুষটি থাকবেন আজীবন, আমরা বিশ্বাস করি, এবং হাসনাত এগিয়ে যাবেন। হাসনাতদের অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না, এই বিশ্বাস আমরা করতে পারি। এই ধারণাই হাসনাতরা আমাদের দিচ্ছেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।